Hello guys, welcome back to my channel SushantaRusha's vlog. আমি রুষা চলে এসেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো অনেক দিন পরে আমি ব্লগ ছাড়ছি। তো দেখো আজকে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন বাগুইআটিতে দাঁড়িয়ে আছি আর আমরা যাচ্ছি একটু টালিগঞ্জে, সেই জন্য এখানে বাগুইআটিতে নেমেছি। যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি, দিদিকে নিয়ে যাব। আমরা একটু চিনি না রাস্তাঘাট, সেই কারণে দিদি আমাদেরকে নিয়ে যাবে। সেই দেখো দিদি এসে গেছে, আমরা বাসে উঠে পড়েছি। টালিগঞ্জে কী কারণে যাচ্ছি না, মাম্মামকে একটু acting class ভর্তি করতে যাচ্ছি। আমরা অনলাইনে একটু এক জায়গায় অডিশন দিয়ে acting class ভর্তি করিয়েছি ওকে। তো চলো সেখানেই যাচ্ছি। আর তারপর দেখো বাস থেকে নেমে আমরা মেট্রোতে উঠে পড়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এইখানে মেট্রো চলেও এসেছে, এবার আমরা উঠছি। চলো ওখানে গিয়ে একেবারে দেখা হবে। তো রাস্তায় বেশি কথা আর বলবো না। আর এই দেখো এইখানে আমরা মেট্রো থেকে নেমেও গেছি, আর এইখানে টালিগঞ্জে নেমে গেছে। আর সেই দেখো আমরা স্টুডিওতে চলে এসেছি মামামকে অ্যাডমিশন করাতে। আর এইখানে দেখো মামাম কেমন দুষ্টুমি করছে সেই দেখো। আর ওইখানে আমার দিদি বসে আছে। তারপর কিছু রিচুয়ালস আছে, ওরা ওখান থেকে কোনো মানে অনেকগুলো ফর্ম দিল, সেগুলোই ফিল আপ করতে হলো। যেহেতু আমরা অ্যাডমিশনের জন্য এসেছিলাম, এখানে দিদিভাই ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছে আমাদেরকে। তারপর দেন আমরা ওখান থেকে ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন হয়ে বেরিয়ে আসলাম। তারপর দিদিভাই মামামকে একটা মিয়ামরের কেক কিনে দিল, ওইটাই খেতে খেতে দেখো আমরা আবারও মেট্রোতে উঠে পড়েছি, বাড়ি আসছি। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে আমাদের, যেহেতু আজকে প্রথম দিন সেই কারণে। আর এই দেখো মাম্মাম খুবই ক্লান্ত, যেহেতু অনেকটা দূর আমাদের বাড়ি থেকে না টলিগঞ্জটা অনেকটাই দূর হয়ে গেছে। তো এই দেখো আমরা এখানে বসে আছি। তারপর মেট্রো থেকে নেমে আবারও বাসে, আমাকে দেখে বুঝতেই পারছো খুবই ক্লান্ত, আর মাম্মাম তো ঘুমিয়েই পড়েছে। তারপর দেখো দেন বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।